আসসালামু আলাইকুম, Sohagi cooking and blog থেকে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো জালি কুমড়ো দিয়ে মুরগির মাংস রান্না। প্রথমত কড়াইতে দিয়ে দিলাম তেল আর ছোট ছোট করে কেটে রাখা জালি কুমড়ো, লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে প্রথমত আমি জালি কুমড়োটাকে ভালো করে ভেজে নেব। কেননা জালি কুমড়ো কিংবা চাল কুমড়ো যে যেটা বলে থাকুক, এমনিতে কিন্তু এই সবজিটা খেতে একটু পানসা পানসা মনে হয়। আর সেক্ষেত্রে যেহেতু আমি মুরগির মাংস দিয়ে রান্না করব, সে পর্যায়ে আমি এই কুমড়োটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি কড়াই থেকে কুমড়োটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখন কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিয়ে দিলাম 3টি তেজপাতা এবং 2টি এলাচ ও 2টি দারচিনি দিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটি ভালো করে বাদামি কালার করে আমি ভেজে নেব। আর পেঁয়াজটি এক পর্যায়ে ভাজা হয়ে গেলে আমি এখানে সবগুলো মশলা অ্যাড করে দেব। অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া এবং 1 চামচের চেয়ে সামান্য একটু বেশি মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে এখন আমি সবগুলো মশলাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সামান্য একটু পানি দিয়ে সবগুলো মশলাকে আমি কষিয়ে নেব, কারণ মশলাগুলো যদি ভালো করে কষানো হয় তাহলে কিন্তু তরকারির টেস্টটাই অন্যরকম হয়। আর কষানো হয়ে গেলে যখন তেলটা ভেসে যায় ঠিক তখনই আমি দিয়ে দিলাম মুরগির মাংসগুলি। মুরগির মাংসগুলি দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, ঠিক এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে আমি 2 থেকে 4 মিনিটের মতো ভালো করে মুরগির মাংসটাকে কষিয়ে নেব। আর এখানে আমি কোনো পানি দিলাম না, কারণ মাংস থেকে দিয়ে যে পানিটা উঠে গেছে সেটা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব। ঠিক 2 থেকে 3 মিনিট কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা জালি কুমড়ো। আর এ পর্যায়ে কিন্তু সবজি দিয়ে মুরগির মাংস রান্না করাটাই অনেকটাই স্বাদ হয়। দিয়ে দিলাম আমি 4 থেকে 5টি কাঁচামরিচ। আর যেহেতু আমি আগে থেকে এই জালি কুমড়োটাকে ভেজে নিয়েছি, সেই ক্ষেত্রে আমি আলতোভাবে নেড়েচেড়ে দিতে হবে, কেননা এখানে সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে আছে। আর সে পর্যায়ে আমি অনেক 4 থেকে 5 মিনিটের মতো ভালো করে রান্না করে নেব। এখন অল্প একটু পানি দিয়ে মাংস এবং সবজিটাকে কষিয়ে নেব 5 থেকে 6 মিনিটের মতো। আর এভাবে জালি কুমড়ো দিয়ে মুরগির মাংস রান্না করে কিন্তু একবার ট্রাই করতে পারেন। রেখে দিলাম 4 থেকে 5 মিনিটের জন্য। 4 থেকে 5 মিনিট কষানোর পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে আবারও রেখে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। ঠিক এ পর্যায়ে কিন্তু আমার তরকারি রান্নাটা হয়ে গেছে প্রায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এবং এভাবে জালি কুমড়ো দিয়ে মুরগির মাংস রান্না করলে কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আজকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এভাবে মুরগির মাংস দিয়ে জালি কুমড়া রান্নাটা আপনারা ফলো করতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
এবং আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।